Hello guys, welcome back to my channel. তো আশা কেমন আছো? আশা করি যেন ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা জানো আজকে সরস্বতী পূজা, তো আমরা অঞ্জলি দেওয়ার জন্য বের হয়ে গেছি। সবাই মিলে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মাটির রাস্তা যাচ্ছি। তো স্কুলে যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন স্কুলে পৌঁছে গেছি। এটা হচ্ছে স্কুলের মূর্তি, এটা হচ্ছে বুনু সুমিতা, এটা হচ্ছে বুনলি, এটা মৌমিতা। তো এটা সৌমিতা, পিছনে হচ্ছে সৌমিতা। এটা হচ্ছে সোমদীপ, মিষ্টি, আয়ুষ, সবাই এখানে আছে। আর একটু পরে অঞ্জলি শুরু হবে। আর এরা ডান্স শুরু করে দিয়েছে এখানে সবাই। পুজো শুরু হয়ে গেছে। ফিরে আসার পর ব্লগটা করা হয়নি। তো এখন পুজো হওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো পুজো হয়ে গেছে, তখন আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার জন্য আমরা বের হয়ে গেছি। তো ওরা গান করতে করতে, ডান্স করতে করতে যাচ্ছে বাড়ি। অঞ্জলি দেওয়া শেষ, এখন বাড়ি যেয়ে যাবো আমরা ঘুরতে সবাই মিলে।
গাইস, এ না গান বলতে যায়, তার জন্য তো। আপনার নাম কার্তিক মশাই। আর ওর নাম ঝিরগা মশাই। ঝিরগা।
দেখি যাস, দেখি যাস।
পাউডার দিয়ে মুখটা ফর্সা।
আমরা চলে এসেছি।